গ্রহ দুষ্ট হলে গ্রহদোষে আমরা দুষ্ট হয়ে পড়ি। এ জ্যোতিষশাস্ত্র, তন্ত্রশাস্ত্র বা বৈদিক শাস্ত্র অনেক জায়গায় ব্যাখ্যা করেছে। তো কোথাও কোথাও দেখা যায় ব্যক্তি জীবনে যারা পুরুষ, যে সমস্ত জাতকগণ, তারা স্ত্রী ভক্ত হয়ে পড়েন, বিভিন্ন ধরনের তাদের চারিত্রিক বৈশিষ্ট্য দেখা যায়। এর প্রভাব কিন্তু গ্রহের, এর প্রভাব কিন্তু হস্তরেখা তত্ত্ব অনুসারে শুক্র স্থানের। এই শুক্র গ্রহ বা এই শুক্র স্থানের গুরুত্ব কতটুকু সেই বিষয়টি নিয়ে আজকে পর্যালোচনা, এবং কোন পুরুষ কেমন হবে, সাধারণত সে স্ত্রীভক্ত হবে কি না হবে, কি হবে, এই বিষয়গুলো পরিষ্কার হয়ে যাবে আজকে ছোট্ট একটি বিষয়ের উপরে। আমরা সেটা হস্ত রেখা অনুসারে বিচার করব, যেটাকে সামুদ্রিক শাস্ত্র বলে। দেখুন, পৌরাণিক শাস্ত্রে, দর্শন শাস্ত্রে তথা বৈদিক শাস্ত্রে কিন্তু হস্তরেখা তত্ত্ব তথা সামুদ্রিক বিদ্যা, সামুদ্রিক শাস্ত্র, জ্যোতিষ তন্ত্র বিভিন্ন রকমের কিছু কিন্তু ব্যাখ্যা হয়েছে, আমরা তার ব্যাখ্যান পাই। কিন্তু কমপ্লিটলি যে প্রামাণিক তথ্য সেটা বর্তমান সভ্যতায় কতটুকু সত্যতা প্রমাণ করে এটা কিন্তু সন্দেহ থেকে যায়। ফলে একমাত্র উৎকৃষ্ট যারা হস্তরেখাবিদ বা জ্যোতিষ তত্ত্ব জানেন, হ্যাঁ, যারা তন্ত্রতত্ত্ব জানেন, তারা একমাত্র বলতে পারেন যে সঠিক কোনটা। তবে বাজার দরে অধিকাংশ ক্ষেত্রে যেটা আমরা দেখতে পাই সেখানে কিন্তু ব্যভিচার, ভ্রষ্টাচারে লিপ্ত। পয়সা বিনা আর দ্বিতীয় কোনো চাহিদা, দ্বিতীয় কোনো চিন্তাভাবনা মানুষের ভেতরে নেই। যারা এই ধর্মীয় যাজক নামরূপ ধারণ করেছেন, যারা সাধারণ মানুষের সঙ্গে বিনিময় প্রথার ভেতর দিয়ে তাদের যে সংস্কৃতি কাল্টিভেট করছেন বা প্রদান করছেন, আদান প্রদান করছেন, হ্যাঁ, মানে রোগ ব্যাধি তাবিজ কবজ যা কিছু হোক এ সমস্তগুলো হচ্ছে, সেখানে কিন্তু খানিকটা ভ্রষ্টাচার দেখা যায়। তবে সব তান্ত্রিক, সব জ্যোতিষ বা সব হস্তরেখাবিদ যে একই রকমের সেটা আমি বলছি না। তবে যারা রীতিমতো সাধনা করেন, গভীর সাধনা করেছেন এবং তত্ত্ব তো লাভ করেছেন, এই তত্ত্বদর্শন লাভ করেছেন, তারা জানেন। আমি এখানে উৎকৃষ্ট সামুদ্রিক শাস্ত্রের বহু প্রাচীন গ্রন্থের থেকে নিদর্শন দিচ্ছি, যেটা আমাদের হস্তরেখায় শুক্রস্থানের গুরুত্ব দেখানো হয়েছে। প্রথমেই বলি, আমাদের হাতের শুক্রস্থান কোথায় এটা অনেকেই জানেন, আজকাল সাধারণ মানুষ পড়াশুনো করেন, চটি বই দেখেও জানতে পারেন। হুম, তো শুক্রস্থান আমরা এই স্থানটাকে ধরি, এই যে বৃদ্ধাঙ্গুলের নিচে এই স্থানটাকে আমরা শুক্রস্থান ধরি। তো এই শুক্রস্থান কেন এলো? আসলে শুক্র হচ্ছে একটি গ্রহ। এই যে নবম গ্রহ বলা হয়, তথাকথিত আরও অনেক গ্রহ আছে, মুখ্যত নটা গ্রহ, তার ভিতরে হচ্ছে এই হচ্ছে শুক্র গ্রহ। এই শুক্র গ্রহ এমন একটি স্পর্শকাতর গ্রহ যার উপরে অনেক কিছু আমাদের শারীরিক মানসিক স্থিতি ডিপেন্ড করে। কেমন? ধরুন শুক্র গ্রহের যদি কোথাও গণ্ডগোল হয়ে যায়, হ্যাঁ, অর্থাৎ ডিসব্যালেন্স হয়ে যায় বা সেই গ্রহের সঙ্গে অন্য কোনো গ্রহের কোনো সংঘর্ষ তৈরি হয়, তখন সেখানে যে ভাইব্রেশনটা তৈরি হয় বা শ্যাডো তৈরি হয় বা যে কম্পাঙ্ক তৈরি হয় বা যে আণবিক শক্তির স্ফুরণ ঘটে, তথাকথিত যে স্পন্দন সৃষ্টি হয়, সেই স্পন্দন কিন্তু কখনো কখনো ডিম্বাশয় থেকে শুরু করে আমাদের যে যৌন যে রোগ সংক্রান্ত ব্যাপার সে পর্যন্ত ঘটতে পারে। সর্দি কাশি বিভিন্ন রকমের রোগ কিন্তু উপসর্গ দেখা দিতে পারে। সুতরাং শুক্র স্থান তথা শুক্র গ্রহের কিন্তু বিশেষ গুরুত্ব রয়েছে। যেখানে দেখা যাচ্ছে পৌরাণিক শাস্ত্রের শুক্রকে কিন্তু কি করছে, শুক্রাচার্যকে কি করছে, চোখে খোঁচা দিয়ে দিচ্ছে, চোখ অন্ধ হয়ে যাচ্ছে। এটা সাইন্টিফিক্যাল ব্যাপার কিন্তু এরকম নয় যে শুক্র আচার্য গুরু তার চোখ অন্ধ করে দিয়েছেন। উনি যথেষ্ট সদ্গুরু ছিলেন বা যথেষ্ট জ্ঞানী ব্যক্তি ছিলেন, যা সাধারণত এরকম গুরু পাওয়া খুব দুষ্কর। তিনি হয়তো অসুরদের গুরু ছিলেন, কিন্তু তিনি নিরপেক্ষতা বজায় রাখতেন এবং তাদের কাল্টিভেট করতেন এবং তাদেরকে মডিফাই অর্থাৎ বিশুদ্ধ করবার জন্য চেষ্টা করতেন। তো যাই হোক, তিনি কিন্তু শিষ্যের জন্য এই যন্ত্রণা সহ্য করলেন। এই অর্থে আমরা যদি গুরুকে ধরি তাহলে শুক্রের গুরুত্ব কিন্তু অধিকাংশ বেশি, যে শিষ্যকে রক্ষা করবার জন্যে গুরু কিন্তু সবসময় তৎপর রয়েছেন, সদ্গুরুগণ শিষ্যের জন্যে তৎপর থাকেন। তো সেই জন্যে শুক্র গ্রহের কিন্তু গুরুত্ব রয়েছে। আজকে এই বিশদ ব্যাখ্যা আমি করব না, আমি ছোট্ট করে বলবো যে আমাদের এই হস্তের যে শুক্র স্থান, এই শুক্র স্থান যদি উঁচু হয় তাহলে এক ধরনের কোয়ালিটিস, এক ধরনের গুণাগুণ দেখা যায়, তাতে খুব ভালো ভালো গুণ আছে, সাধারণ যদি শুক্র স্থান উঁচু হয়। কিন্তু আমরা আজকের যে বিষয় বলবো সেটা হচ্ছে শুক্র স্থান যদি অধিক উঁচু হয়, মানে অনেক উঁচু, এই অধিক উঁচু যদি হয় তাহলে কি নির্দেশ করছে? তাহলে দেখা যায় সেই জাতক অর্থাৎ সেই পুরুষ কি হয়, আমরা পুরুষের কথা এখানে ধরছি, যে সেই পুরুষ স্ত্রী ভক্ত হয়। স্ত্রী ভক্ত মতলব কামাসক্ত হতে পারে, নারীর প্রতি প্রণয় আসক্ত হতে পারে, বা পলিগামিতে যেতে পারে, আবার মনোগামীতে স্ত্রী আসক্ত হতে পারে। পলিগামি মানে একাধিক বহুপত্নিক একটা ব্যাপার ঘটে যায়, মোটামুটি তারা স্ত্রী আসক্ত হয়ে পড়ে বা স্ত্রী ভক্ত হয়, মানে স্ত্রী বা নারী জাতির প্রতি তার একটা দুর্বলতা থাকে, এই অর্থে স্ত্রী ভক্ত। আমরা যদি এটা বিশুদ্ধ রূপে দেখি তাহলে দেখা যাবে যে সাংসারিক জীবনে সেই ব্যক্তি স্ত্রীর প্রতি আনুগত্যতা লাভ করেছে বা স্ত্রীর সাহচর্যে থেকে ভালোভাবে জীবনযাপন করছে, যদি পজিটিভলি এটা দেখে। কিন্তু এখানে আরও দুটো তিনটে শব্দ আছে, সেটা হচ্ছে প্রথমত হচ্ছে বৃথা গর্বিত হয়। অর্থাৎ গর্বিত হওয়া মানে আমরা যেটাকে খানিকটা ইগোইস্ট বলতে পারি, অহংকারের ভেতরে যাওয়া, হ্যাঁ, যেটাকে যে বিষয়গুলোকে নিয়ে কোনো কারণ ছাড়াই অহেতুক তিনি গর্বিত হচ্ছেন, অহংকারাচ্ছন্ন হচ্ছেন, সেটাকে বৃথা গর্বিত হওয়া বলে। বা কোনো কর্ম না করেই তিনি কি করছেন, ফলকে ভোগ করবার চেষ্টা করছেন, বৃথা গর্বিত হওয়া। বিভিন্ন অর্থে এগুলোকে ব্যবহার করা যেতে পারে। আর তৃতীয়ত আরেকটি উপাদান আমরা পাচ্ছি খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে তিনি লম্পট হবেন। তাহলে এখানে পরিষ্কার হয়ে যাচ্ছে শুক্রস্থান অধিক উচ্চতার সঙ্গে সঙ্গে লম্পট হচ্ছেন, অর্থাৎ দ্বিচারী হচ্ছেন। তাহলে এখানে যে স্ত্রীভক্তের যে লক্ষণ সম্পর্কে যে জানা যাচ্ছে তিনি স্ত্রীভক্ত হচ্ছেন, এটা আসলে কিন্তু প্রণয় আসক্ত নয়, এটা আসলে ব্যভিচারী মানে ভ্রষ্টাচারে লিপ্ত হচ্ছেন, নারীর প্রতি আসক্ত হচ্ছেন, যেটা পলিগামিতেও যেতে পারে একাধিক। এটা লম্পট অর্থে, অর্থাৎ যার ভেতরে ছলনা, প্রতারণা, কপটতা কাজ করে। আমরা চতুর্থতম স্থানে যাচ্ছি, সেটা হচ্ছে নির্লজ্জ, মানে স্বাভাবিকভাবে যার লজ্জার ভূষণ নেই। সামাজিক দৃষ্টিকোণ থেকে যদি দেখা যায় লজ্জা, ঘৃণা, ভয় তিন থাকতে নয়, অনেকে এটা বলেন, কিন্তু এক্ষেত্রে সেটাকে প্রয়োগ করা হচ্ছে না। নির্লজ্জ, যেমন মনে করুন টাকা নিয়েছে, টাকা ফেরত দিল না, নির্লজ্জ। ধরুন তার স্ত্রী আছে কিন্তু পরস্ত্রীতে আসক্ত হয়ে পড়েছে, লজ্জা নেই, নির্লজ্জ। এই অবস্থার ক্ষেত্রে কিন্তু ঘোষণা করা যায়, কারণ এখানে লম্পট শব্দটা এবং বৃথা গর্বিত হওয়া শব্দটাকে ব্যবহার করা হয়েছে এবং স্ত্রী ভক্ত। মোটামুটি এখানে পজিটিভ এবং নেগেটিভ দুটোকে ধরা যেতে পারে, তবে সাধারণত এখানে নেগেটিভিটির ব্যাপারটা একটু বেশি। যাই হোক, শুক্র স্থান সম্পর্কে আমাদের এই হস্তের এই চিহ্নটি বা এই স্থানটি আমাদেরকে পুরুষ জাতক যারা আছেন তাদেরকে নির্দেশ করেন যে সে কতটুকু চারিত্রিক সুন্দর চারিত্রিক বৈশিষ্ট্য সম্পন্ন কি অনৈতিক চারিত্রিক বৈশিষ্ট্য সম্পন্ন। তবে এর বিজ্ঞানসম্মত ব্যাপার সম্পর্কে অনেকে বলেন যে এটা অহেতুক কথা, অনেকেরও তো উঁচু আছে কিন্তু তার চারিত্রিক বৈশিষ্ট্য সুন্দর। আমি এখানে বলবো এই শুক্র স্থান তথা শুক্র গ্রহের সঙ্গে রবি, মঙ্গল, শনি বিভিন্ন রকম গ্রহের যদি সাযুজ্যতা থাকে, বিভিন্ন রকম গ্রহের যদি সংযোগ থাকে বা বিয়োজন থাকে বা সংঘর্ষ অবস্থায় চলে যায়, তখন বিভিন্নভাবে কিন্তু এই শুক্রস্থান তথা শুক্র গ্রহের যে চারিত্রিক বৈশিষ্ট্য সেটা ডিপেন্ড করে, সেটা বিচার করেই কিন্তু তারপরে এই সিদ্ধান্ত নিতে হবে। সুতরাং শুধুই যে শুক্রস্থান অধিক উচ্চ হলে সে ব্যক্তি নির্লজ্জ বা স্ত্রীভক্ত বা লম্পট হবেন সেটা কিন্তু সবসময় প্রমাণিত নাও হতে পারে, কারণ অন্য গ্রহ স্থান বা অন্য স্থান চন্দ্র মঙ্গল বিভিন্ন সাথে যদি সংস্পর্শে যায় তাহলে কখনো কখনো দেখা যায় যে তার শুভ সূচনা তৈরি করেছে। সুতরাং এটা যে সম্পূর্ণ যে একেবারে বিজ্ঞানসম্মত নয়, সম্পূর্ণ বিজ্ঞানসম্মত নয় এটা বলা যাবে না। তবে সূক্ষাতিসূক্ষ্ম বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে পর্যালোচনা করতে হবে। শুধু এই এইটুকুই বললে হবে না যার অধিক উঁচু সে চরিত্রহীন, এরকম বলা যাবে না। সঠিকভাবে বিচার বিশ্লেষণ করে তবে দেখা যেতে পারে যে কোন জায়গাটা আসছে, তখন বলা যাবে। কিন্তু সাধারণত আমরা হস্তরেখা তত্ত্ব অনুসারে এইটুকু আমরা বুঝতে পারি নর্মাল দৃষ্টিকোণ থেকে যে যার অধিক উঁচু থাকে সে ব্যক্তি স্ত্রীভক্ত হন, বৃথা গর্বিত হন এবং লম্পট তথা নির্লজ্জ হন।